নয়, কারণ বিচার যখন চলছে এবং নির্বাচনের আগে শেখ হাসিনা সহ যারা দোষী তাদের বিচার করতে চায়, বিচারটা সম্পূর্ণ করতে চায়। এবং চিফ প্রসিকিউটর বলছেন আসছে যে নির্বাচন এবং আসছে যে সরকার, তাদের উপর এই দায়িত্বটা তিনি দিয়ে রাখতে চান না, আগেই তিনি শেষ করতে চান।
শুনেন, ইভেন ধরেন যে <clears throat> Sheikh Hasina ধরেন যে আপনার জুডিশিয়ারিকে ইয়ে করছিলেন, কি বলে যে পলিটিসাইজ করছিলেন, জুডিশিয়ারিকে ব্যবহার করছেন উনি, এটা ঠিক আছে। কিন্তু আবার দেখেন কতগুলো বিচার উনি কিন্তু দীর্ঘ মেয়াদে করছেন, এটা কিন্তু ঠিক। যেমন ধরেন যে বঙ্গবন্ধুর কিলারদের যে বিচার, এটা কিন্তু ওনাকে অনেকে বলছিলেন যে আপনি এটাকে ট্রাইব্যুনালে নেন যাতে স্পিডি ট্রায়াল হয়, উনি বলছেন না, এটা সিভিল কোর্টে হবে। এবং এটা দীর্ঘদিন বিচার হয়েছে, তারপর high court, supreme court, death reference ইত্যাদি, তারপরে ফাঁসি কার্যকর। তো আমি মনে করি যে এই আগামী সরকারের কাছে এটা ফেলে রাখা ঠিক হবে না। এই যুক্তিতে বিচার তাড়াহুড়া করলে ন্যায় বিচার নিয়ে প্রশ্ন উঠতে পারে, বোথ ডোমেস্টিক্যালি ইন্টারন্যাশনালি এটা প্রশ্ন উঠতে পারে। সুতরাং এত তাড়াহুড়ার তো কিছু নাই, তাড়াহুড়ার তো কিছু নাই, তাই না?
আপনার মনে হয় যে পরবর্তী সরকার আসলে এই বিচারটা কন্টিনিউ হবে? মানে
না, একটা বিচার যখন আপনার প্রসিকিউশন চলতে থাকবে তখন তো এটাকে তো ক্যারি ফরওয়ার্ড করতেই হবে, তাই না? এটাকে সামনে নিয়ে যেতে হবে। কোনো ধরেন গত আমলে একটা মামলা হয়েছে, তাই বলে কি এই আমলে ওই মামলা খারিজ হয়ে যাবে?
না, হয় না।
তাই না?
হ্যাঁ, কিন্তু অনেকভাবে সেটা বিলম্বিত হয়, অনেকভাবে সেটা বাতিল হয়, অনেকভাবে ঠিক বাতিল হওয়া না, অনেকভাবে সেই বিচার কার্যে অনেক ধীর লয় আমরা দেখি, আবার নতুনভাবে যারা অভিযুক্ত তারা কাজ করার সুযোগ পায়, অনেক কিছু হতে পারে। কারণ রাজনৈতিকভাবে যখন কোনো কিছু চলে আসে তখন রাজনৈতিকভাবেও সেটাকে বিচার বিভাগকে এক ধরনের প্রভাবিত তো করা হয়, সবসময় করা হয়।
না না, আপনাকে একটা সমন্বয় করতে হবে। সেটা হচ্ছে এই <clears throat> বিচারের ব্যাপারে দুইটা কথা চালু আছে। একটা হচ্ছে জাস্টিস হারিড জাস্টিস বারিড, আরেকটা হচ্ছে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। হ্যাঁ, তা দুইটার মাঝামাঝি আপনাকে যেতে হবে। আপনি যদি বিচার বিলম্বিত হলে ন্যায় বিচার হবে না এইটা চিন্তা করে যদি আপনি দ্রুত বিচার করতে চান, তাইলে তো <clears throat> বিচার ন্যায় বিচার না হইতে পারে। ফলে খুব খুব ধীর লয়ে না, আবার খুব দ্রুত না, একটা মানে মোটামুটি একটা সময় নিয়ে বিচারটা করলে তাইলে সর্বমহলে গ্রহণযোগ্য হবে আর কি। আমি এটাই মনে করতেছি।
নিশ্চয়ই। ওসমান হাদি আমাদের সাথে আছেন। শেখ হাসিনার বিচার নিয়ে কেন আজকে আবার নতুন করে এই সাক্ষীর রাজসাক্ষ্যটা অনেক বেশি আলোচনায় চলে এসেছেন? কারণ অনেকগুলি পয়েন্টে তিনি একসাথে বলেছেন। তিনি ঠিক আয়নাঘরের কথাও না বললেও টর্চার সেলের কথা অনেকগুলি বলেছেন, এবং যা যা বিষয়ে বিতর্ক এতদিন ছিল সেসব সকল বিষয়ে তিনি সাক্ষী দিয়েছেন। আসলে 2018 সালে 50% ভোট আগের থেকেই ভর্তি ছিল, সেটাও তিনি একই সাথে বলেছেন। এবং আপনার মারার সময় আমি যে বক্তব্যটা দেখেছি যে কোনোভাবে শেখ হাসিনা যাতে এই দেশে না আসতে পারে বা আবার যেন পুনর্বাসন না হয়, আপনারা সেখানে সোচ্চার থাকবেন, দরকার হলে যদি সেখানে গৃহযুদ্ধ তৈরি হয় সেটার জন্য আপনারা প্রস্তুত থাকবেন, কিন্তু শেখ হাসিনাকে এখানে আপনারা কোনো রকম আশ্রয় দিবেন না।
এই যে এই পরিস্থিতি এখন চলছে এবং এই পরিস্থিতিতে এই রাজসাক্ষীটা, আপনার কি মনে হয় যে আপনারা যে উদ্দেশ্য নিয়ে এগোচ্ছেন তাদের রাজনীতিতে বাদ দেওয়া, সেটা অনেকখানি ফলপ্রসূ হবে?
একটু পিছন থেকে শুরু করি, সেটা হলো হাসিনাকে আমরা ফিরে আনতে চাই না, আসলে ব্যাপারটা এরকম না। আমরা হাসিনাকে অপরাধী হিসাবে আদালতে দেখতে চাই, পলিটিক্যাল পুনর্বাসন না। আমরা বলেছি যদি তার পলিটিক্যাল পুনর্বাসন করা হয় তাহলে বাংলাদেশ রুখে দাঁড়াবে। কিন্তু আমরা নিশ্চয়ই চাই, যেমন ভাইও যেটা বলছিলেন, আপনিও যেটা, যে আসলে এই রাজসাক্ষী তার কি আসলে কোনো ইম্পর্টেন্স আছে অথবা এটাকে কেউ বলবার দরকার। প্রথম কথা হলো রাজসাক্ষীর দরকার নাই তো। এই রাজসাক্ষী আপনি আমাকে শুধু বলেন, মুক্তিযুদ্ধের পর মানে স্বাধীনতার পর থেকে বাংলাদেশে এখন পর্যন্ত পুলিশের কোনো আইজিপি এভাবে রাজসাক্ষী হয়েছেন কোনো ঘটনার? হন নাই। মানে এটার তো ভিন্ন সিগনিফিক্যান্স অবশ্যই আছে। এইটার একটা ব্যতিক্রম, মানে এইটার একটা অল্টারনেটিভ থাকতে পারে যে রাজসাক্ষীর দরকার নাই, কারণ যেহেতু আওয়ামী ঘরানার লোকজন বলবার চেষ্টা করছে, সে যা বলছে এটা অনেক কিছু অতিরঞ্জিত বলছে, রাইট?
অতিরঞ্জিত, হ্যাঁ।
এখন আসলে কতটুকু, এখন আপনি একটা ধরেন সে কি কি বলছে এইটু অতিরঞ্জিত ধরেই যদি রাখি, কিন্তু কি কি ঘটেছে এইটা তো আইজিপির বলবার দরকার নাই। আপনিও দেখেছেন হেলিকপ্টার থেকে গুলি করে শিশুদের কলিজা ফিরে ফেলা হয়েছে, হয় নাই কি? মানে এমন কোনো ধরনের প্যাটার্ন নাই। এবং আমি আপনাকে সর্বশেষ বাংলাদেশের এমন কোনো রাষ্ট্রীয় বাহিনীর কাছে এমন কোনো লিথাল উইপন ছিল না যেটাকে ইউজ করা হয় নাই সিভিলিয়ানদের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? যারা লাঠি। আইজিপি যে রাজসাক্ষীটা দিলেন এইটার মধ্যে তো নিশ্চয়ই শেখ হাসিনার ব্যাপারে এক্সাজারেশন থাকতে পারে। তো এটাকে বরং কোনটুকুন সত্য এইটা করা যায়, শেখ হাসিনা নিজে এসে আদালতে তাহলে সাক্ষী দিক, তিনি এসে বলুক যে না, এই রাজসাক্ষী আইজিপি সাহেব যেটা বলেছে এটা মিথ্যা বলেছে, আমি বরং এতজনকে মারতে বলেছি, এত বেশি মারতে বলি নাই, তাহলেই তো হয়ে যায়। মানে আইজিপি বললেও হবে না, তাহলে কে বললে হবে? শেখ হাসিনা বললে হবে নিশ্চিত। তাহলে শেখ হাসিনা এসে বলুক না আদালতে, তাও এসে বলবেন না, আইজিপি বললেও হবে না, তাহলে কে বললে হবে ভাই? Number one. Number দুই হলো, ভাই যেটা বলছিলেন এটা পরে আবার ভাই বলেছেন যে জাস্টিস, যেটা আমরা দেখেন যে জাস্টিস হারিড জাস্টিস বারিড, কিন্তু জাস্টিস ডিলাইট জাস্টিস ডিনাইডও কিন্তু, তো ভাইও সেটা অ্যাড্রেস করেছেন। এখন মাঝখানে এটাই যে আমাদের একটা মধ্যম পন্থা, কিন্তু আসলে মধ্যম পন্থা বলতে না কনক্রিট কিছু নাই। ধরেন এই বিচারকে আপনি 5 বছরও প্রলম্বিত করতে পারেন, আবার আপনি 1 বছরও করতে পারেন। আমাদের আসলে দরকার কি? আমাদের দরকার হলো এই বিচারটা ঠিক কতটা ঠিক মতো আগাচ্ছে, প্রশ্ন না ওঠে, এইটার জন্য এখনই সরকারের উচিত এটার এগেনস্টে আর একটা ফোর্স তৈরি রাখা আইনজীবীদেরই, যে তারাই ওইখানে প্রশ্ন তুলবেন। এর আগে যে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হয়েছে সেটা নিয়ে যে প্রশ্নগুলো এসেছিল, তো এটা নিয়েও তো প্রশ্ন কেউ না কোনো, দেখেন আমি আপনাকে বলি, আপনি ফেরেশতা দিয়েও যদি বিচার করান বিতর্কিত না, এটা আপনি দুনিয়ায় পারবেন না। কারণ এখন পর্যন্ত আপনি নিশ্চয়ই অনেক জানবেন, এখন পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা মনে করেন এদেশে ছাত্ররা মেরেছে নিজেদেরকে নিজে হাসিনাকে পতন করানোর জন্য, হাসিনাকে ওকে মারে নাই। তা আপনি কিভাবে আশা করবেন বিতর্কিত? সুতরাং আওয়ামী লীগ কি বলছে বা বিতর্কিত না, এইটাই শুনি। ইস্যু হলো আমরা কতটা ইনসাফ নিশ্চিত করতে পারছি, আমরা আমার শত্রুর সাথে ইনসাফ করতে চাই, এইটা হলো একটা ব্যাপার। আর একটা হলো যে দ্রুত বিচার করার প্রশ্ন। দেখেন আমাদের হলো কি, আমরা ছোট মানুষ তো, আমরা চিৎকার করে বললেও বড় মানুষের কাছে পৌঁছায় না। আমরা সম্ভবত আরো এক বছর আগে থেকে অন্তত 100 বারের বেশি বলেছি, why not more tribunals? আপনি একটা ট্রাইব্যুনালে তো পারবেন না, আপনার লম্বা সময় লেগে যাবে। আবার এটাও কি সত্য না, নির্বাচনের ভোট যখন মানে ট্রেনটা পুরোপুরি ছেড়ে যাবে, শত শত শহীদের পরিবার সে যখন দেখবে যে একটা বিচারও এখন পর্যন্ত সে সামনে দেখতে পায় নাই, এটা তো দীর্ঘ প্রক্রিয়া, বছরের পর বছর চলতে থাকবে, বাট ন্যূনতম যাদের একদম সরাসরি নির্দেশে হয়েছে সে কি ভোটের মেজাজে আছে? আপনি যাদেরকে কেন্দ্র করে আমরা এখানে কথা বলছি, আজকে আপনারা সারা দেশ নতুন স্বাধীনতার কথা বলছেন, তা আপনি তার ন্যূনতম এই জায়গাটুকুন যদি না দেন যে না আমরা বিচারটা ন্যূনতম একটা জায়গায় এনে দিয়েছি, অন্য দল যেই আসুক সে এটাকে অন্তত অনেক বেশি মিসলিড করতে পারবে না, সেটাও তো এই সরকারের একটা দায়বদ্ধতা আছে নিশ্চয়ই, তো সেটা সে কিভাবে করবে? এই জন্য আমরা তখন বলেছিলাম প্লিজ আপনার প্রয়োজন 8-10টা ট্রাইব্যুনাল করেন। তো এখন বিচার দ্রুত করার ব্যাপার দেখেন না, দ্রুত ইম্পর্টেন্ট হলো সে কি স্ট্রাকচার, কোন প্রসিজারগুলো ফলো করেছে। বাংলাদেশেই তো আইনের মধ্যে দ্রুত বিচার ট্রাইব্যুনাল বিভিন্ন আছে না, এর মানে কি দ্রুত মানে কি তার বিচার না করে দেয়া? নট, এটাই তো না নিশ্চয়ই। এর মানে হলো কোনো ধরনের তার মধ্যে অন্যরকম সময় ক্ষেপণ না করে এটাকে দ্রুত করে ফেলা।
এখন এখানে দ্রুত করা হলো এবং এইখানে তো যতগুলি মামলা তার প্রধান আসামি শেখ হাসিনা।
এক্স্যাক্টলি।
দেখা গেল কোনো মামলা একটা বিচারও শেষ হলো, সেখানে শেখ হাসিনার যে কোনো শাস্তি হলো, যে কোনো যাবজ্জীবন, ফাঁসি বা যাই হোক না কেন, শেখ হাসিনা এখন নাই, তিনি পলাতক, অন্য দেশে আছেন। রায়টা হলো, রায় হওয়ার পর কি নির্বাচন হওয়া সম্ভব?
এখন দেখেন মানে ইস্যু হলো আমাদের দেশে যেটা হচ্ছে যে নির্বাচনকে নিজেকেই এইটার একটা মুখোমুখি ব্যাপার দাঁড় করানো হচ্ছে। এটার একটা বড় কারণ হলো কি, একটা আমরা বলার জন্য বলার, একটা হলো দীর্ঘদিনের প্র্যাকটিস। আমাদের দিন শেষে আস্থা রাখতে হবে আমাদের রাজনীতিবিদদের উপরেই, কিন্তু আমাদের রাজনীতিবিদদের মধ্যে কয়জন রাজনীতিবিদ আছেন যাদেরকে মানুষ চক্ষু বন্ধ করে বিশ্বাস করতে পারে? ধরেন সর্বশেষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার শত্রুরা পর্যন্ত তার কোনোদিন ডিসঅনেস্ট বলতে পারে নাই। শেখ হাসিনা স্যাটায়ার করে তার অসংখ্যবার বলছে ভাঙা সুটকেস, এর মানে সে নিজে অ্যাকনলেজ করতেছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কত সৎ মানুষ ছিলেন। তা আমাদের কপাল খারাপ যে আমরা ওরকম একদিকে দেশপ্রেমিক অন্যদিকে সৎ পলিটিশিয়ান অনেক কাছাকাছি সময় পাই নাই। নইলে ধরেন এই যে বিচার, অন্য যে কোনো রাজনৈতিক দল ক্ষমতা আসার পরে বিচার প্রলম্বিত হতে পারে। এখন ব্যাপার হলো বিচারটাকে থামাই দিবে না। এর মেকানিজমটা কি হতে পারে আমি আপনাকে শুধু একটা বলি। এই যে জাতিসংঘের রিপোর্টে অন্তত 1400 হত্যার কথা উল্লেখ আছে, এর মধ্যে শত শত মামলা আছে, যেই মামলার মধ্যে এমন অনেক লোককে হত্যার আসামি দেখানো হয়েছে যে কোনোভাবে এই হত্যার সাথে সংযুক্ত না। বাড়ি ধরেন ঝালকাঠি, তাকে যাত্রাবাড়ি পোড়ানোর মামলায় দেওয়া হয়েছে এবং সে গত 10 বছরেও যাত্রাবাড়িতে, ভালো কথা, ঢাকাতেও আসে নাই।
আসেন নাই,
এখন আপনি কি মনে করেন এটা এমনিতে দেওয়া হয়েছে? না। হবে কি এইসব নিরীহ অথবা একজন আওয়ামী লীগ করার কারণে কি সে কোনো মামলার আসামি হতে পারে? যে আওয়ামী লীগ হত্যা করে নাই, গুম করে নাই, খুন করে নাই, তো সে তো হুকুমের আসামিও না। ফিলোসফিক্যালি আওয়ামী লীগ করলে তো একজন হত্যা করতে পারে না। কিন্তু আমরা যেটা বলেছি, এই যে বেছে বেছে অনেক যারা কানেক্টেড না তাদেরকেও এই মামলার আসামি করা হয়ে দিল, এবং এটা অনেক জায়গায় পুলিশের নির্দেশে করা হয়েছে, অনেক জায়গায় ওইখানকার পলিটিক্যাল স্টেক হোল্ডারদের টাকা কামানোর কারণে করা হয়েছে। কিন্তু কি করা হবে শোনেন, সেটা হচ্ছে এই মূল মামলার মেরিটগুলো নষ্ট করা হবে। একদম এখন পর্যন্ত 1000-এর উপরে পুলিশ যার উপরে মামলা আছে যে সরাসরি শুট করেছে কোনো উস্কানি ছাড়া মাথা এবং বুকে, গ্রেপ্তার হয়েছে মাত্র 67 জন। আজ থেকে 15 দিন আগে একজন পুলিশকে জামিন দেওয়া হয়েছে যার বিরুদ্ধে পরিবার সরাসরি মামলা করেছে, জামিন দেওয়ার পরের দিন সে ভারতে পালাই গেছে। আপনি তাদেরকে জামিন দিতেছেন। অন্যদিকে এমন অনেক সফট আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের ছোট পোস্ট হোল্ডার, তার পক্ষে হত্যা করাও সম্ভব না, অথবা ওই এলাকায় ওই সময় কোনো হত্যা ঘটে নাই, আপনি তাকেও আসামি করে দিচ্ছেন। এই করার মধ্য দিয়ে কি হবে, এই গুরুত্বপূর্ণ মামলাগুলোর যখনই দেখাবে এত এত মিথ্যা আসামি করা হয়েছে, তখন মূল মেরিট হারাই ফেলবে। তো আমরা এখন মুশকিলটা হলো, আমাদের যারা শহীদ পরিবার তাদের সাথে কথা বলেছে, দেখেন এর মধ্যে অনেক আছে যারা জীবনে থানার বারান্দায়ও যায় নাই, তাকে তো মামলাটা করতে হবে, তো মামলাটা তাকে হেল্প করবে কি? পুলিশ করেছে। পুলিশ সবচেয়ে বেশি জানে কোন ধারায় কাকে কাকে আসামি দিলে মামলার মেরিট নষ্ট হয়ে যাবে, একই সাথে তার কাছে কিছু পয়সাপাতিও আসবে চূড়ান্ত চার্জশিট দেওয়ার আগে। এই পুরো ওইখানকার স্থানীয় পলিটিশিয়ান এবং পুলিশ মিলে জিলে হাজার হাজার মিথ্যা অপরাধী দেওয়া হয়েছে, যারা মূলত পরবর্তীতে জামিন পাবে হাইকোর্ট থেকে। কারণ যার সরাসরি প্রমাণ নাই সে কিভাবে হত্যা করবে? সে যখন জামিন পাবে তখন কি হবে, মামলাগুলোর মেরিট নষ্ট হবে। এখন সরকার কিভাবে ইনভলভ হবে? এই যে সরকার এইভাবে ইনভলভ হবে, পরবর্তী যে কোনো সরকার যদি চায়, আমি কি আসবে জানি না, যদি চায় তাহলে ওই অ্যাটর্নি জেনারেলকে এমনভাবে করবে যে এই মামলার ব্যাপারে সে অত স্পিরিট ধারণ করবে না, সুতরাং এরকম মিথ্যা মামলা ঢুকবে, মিথ্যা একটা ভুল একটা রায় হবে।
তাহলে জানেন যা করবে।
এটাই
এই কারণেই কি আসলে নির্বাচনের আগে আপনারা এটা শেষ করতে চাচ্ছেন সবাই?
আমরা পুরোটা শেষ করতে চাই না, আমরা বলেছি অন্তত দৃশ্যমান কিছু বিচার প্রশ্নাতীতভাবে করতে হবে।
আচ্ছা, দৃশ্যমান কিছু বিচার চাই। আমি একটু মাহবুব কামালের কাছে আসি। এইসব বিচারের মধ্যেও নির্বাচনের কথা ফেব্রুয়ারিতে বলেছে এবং প্রধান উপদেষ্টা হঠাৎ করে সকল রাজনৈতিক দলের সাথে বসা শুরু করেছেন নতুন করে, এবং আমরা দেখেছি যে প্রথমে দুটো দল এনসিপি, বিএনপি এবং জামাতের সাথে তিনি বসেছেন এবং বসার পর তিনি স্পষ্ট করে বলেছেন যে নির্বাচন নিয়ে বিকল্প যদি কিছু ভাবা হয় সেটা হবে বিপজ্জনক এবং ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। কিন্তু এই পুরো অস্থিরতার মধ্যে নতুন করে রাজনৈতিক দলগুলো বলছে এই অস্থিরতার মধ্যে ফেব্রুয়ারিতে নির্বাচন কেমন করে হবে? আপনার কি মনে হয় যে সম্ভব হবে সেটা?
আচ্ছা, আমি বিচার বিভাগ নিয়ে একটু বলে নেই 2-1 মিনিট।
বলে নেন।
সেটা হচ্ছে যে দেখেন, বিচার প্রক্রিয়া দুই ধরনের। একটা হচ্ছে যে prosecution proves or disproves guilt, prosecution অ্যাকিউজডের দোষ প্রমাণ করে অথবা প্রমাণিত হয় না। আরেকটা হচ্ছে the accused has to prove his innocence, যে অভিযুক্ত তাকে প্রমাণ করতে হয় যে সে নির্দোষ। এটা অনেক দেশে আছে। তো আমাদের দেশের কি স্পিডি ট্রায়াল করতে গেলে সেকেন্ড অপশনটা নেওয়া হতে হবে। আচ্ছা, এখন আপনি বলছেন যে কি হবে। হ্যাঁ, দেখেন আমি একটা কথা বলি, যখন আমি সামনের দিকের তৃতীয় মাত্র সেদিন আমি বলছি, সামনের দিকে কোনো আমার বক্তব্য যে জানতে চাইলে আমি বলি কি, আমি যেটা বলবো এটা 24 ঘন্টার জন্য প্রযোজ্য, এরপরে এই কথার মানে নাও বলতে পারে।
কেন কেন?
বলছি সেটা হচ্ছে যে ধরেন অ্যামিউবিয়া প্রোটিয়াস নামে একটা এককোষী প্রাণী আছে।
আচ্ছা।
এই প্রাণীটা মুহূর্তে মুহূর্তে আকার পাল্টায়, মুহূর্তে মুহূর্তে। এটা বায়োলজি যারা পড়ছে তারা জানে। আমাদের রাজনীতিটাও